আচ্ছা, pm kisan big update. PM কিষানের 20তম কিস্তির টাকার জন্য অনেক দিন ধরে কিন্তু অনেক ব্যক্তি কিন্তু অপেক্ষায় আছে। টেনশন অবশ্য কোনো কারণ নেই। পিএম কিষানে 20তম ইনস্টলমেন্টের টাকা, 20তম কিস্তির টাকা কিন্তু সামনেই আগস্ট মাসেই কিন্তু অবশ্যই আপনারা পেতে চলেছেন। কোন ডেটে অবশ্য পেতে চলেছেন সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবো। তার ডেট কিন্তু ওয়েবসাইটে কিন্তু প্রকাশ হয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে অবশ্য যে কোনো অবশ্য pm kisan যে চ্যানেল আছে ওইখানে কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো এই ডেটের মধ্যে কিন্তু pm kisan এর টাকা ডাইরেক্টলি কিন্তু উত্তরপ্রদেশে একটা বড় একটা সভা আছে, সেই সভা থেকে কিন্তু ডাইরেক্টলি মাননীয় প্রধানমন্ত্রী জি কিন্তু নিজের হাত থেকে কিন্তু 20তম কিস্তির টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করবে ডিবিটির মাধ্যম থেকে। কোন ডেটে ছাড়বে আগস্ট মাসে, সেই ডেটটা কিন্তু অবশ্যই জানবো। চলুন লাস্টের ভিডিওটা অবশ্যই ওয়াচ করবেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবো। তো চলুন।
प्रिय किसान भाई और बहनों, आप सबको प्रणाम। खरीफ की फसल अच्छी होगी, लेकिन इस बीच एक और अच्छी खबर, प्रधानमंत्री श्रीमान नरेंद्र मोदी जी 2 अगस्त को ठीक 11 बजे प्रधानमंत्री kisan samman nidhi की राशि आपके खाते में डालने वाले हैं। इस अवसर पर वो जुड़कर आपसे बात भी करेंगे और इसलिए मेरी आप सबसे प्रार्थना है, 2 अगस्त ठीक 11 बजे आप प्रधानमंत्री जी के किसी न किसी कार्यक्रम से जरूर जुड़िए।
কৃষিমন্ত্রীর মুখ থেকে কিন্তু শুনলেন যে কবে অবশ্য দিতে চলেছে pm kisan এর টাকা। তো ওর ওয়েবসাইট কিন্তু চেক করে নেবো কি আপডেট এসছে। pm kisan ওয়েবসাইটে অবশ্যই যাবেন, ওয়েবসাইটে গিয়ে তুমি চেক করবেন। দেখতে পাচ্ছেন একটা পোস্ট কিন্তু শো করাচ্ছে, Honourable Prime Minister Shri Narendra Modi to release 23 installment show করাচ্ছে 25,000 করোড় টাকা। ওকে, এটা ছাড়বে 2 আগস্ট 2025। আর এখানে দেখতে পাচ্ছেন শেরাপুরি, বারাণসী, উত্তরপ্রদেশ, এখান থেকে কিন্তু ডাইরেক্টলি কিন্তু প্রধানমন্ত্রী মোদিজি নিজের হাত থেকে কিন্তু ছাড়বে। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন চলে আসছে। দেখতে পাচ্ছেন in Honourable Prime Minister will release the 20th installment of the PM Kisan Yojana on 2 August 2025 from Varanasi. 2 August কিন্তু অবশ্যই পিএম কিষানের টাকা কিন্তু ছাড়তে চলেছে। তো নেক্সট হচ্ছে টুইটার। এখানে দেখতে পাচ্ছেন pm kisan একটা টুইটার হ্যান্ডেলে কিন্তু পোস্ট করেছে, ব্যক্তিগত টুইটার অফিসিয়াল যে হ্যান্ডেল আছে pm kisan samman nidhi, ওইখানে কিন্তু পোস্ট করেছে যে পিএম কিষানের টাকা কবে, কখন, কোন জায়গায় অবশ্য আপনারা পেতে চলেছেন। দেখতে পাচ্ছেন পিএম কিষানের টুইটার এক্স হ্যান্ডেল, আর এখানে দেখতে পাচ্ছেন pm kisan samman nidhi, আর এখানে দেখতে অফ আর ইন্তজার নেই, আর কিন্তু বেশি দিন সময় নেই। ওকে, pm kisan की 20वीं किस्त 2 अगस्त 2025 को वाराणसी उत्तर प्रदेश से सीधे आपके खाते में पहुंचेंगी। यानी পিএম কিষানের 20তম কিস্তির টাকা 2 আগস্ট 2025-এ বারাণসী জেলা থেকে, উত্তরপ্রদেশ স্টেট, উত্তরপ্রদেশের বারাণসী জেলা থেকে ডাইরেক্টলি কিন্তু ওইখানটায় প্রধানমন্ত্রীজি ওইখানটা কিন্তু ডাইরেক্টলি আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ছাড়বে 2 আগস্ট উত্তরপ্রদেশ থেকে। ওকে, मैसेज टोन बजे तो समझिए आपके खाते में किसान सम्मान की धनराशि पहुंच गए हैं। মানে 2 আগস্ট যখন আপনি পয়সা পাঠাবে, আপনার কাছে যদি কোনো মেসেজ চলে যাবে, মেসেজ চলে গিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার কাছে pm kisan 20তম কিস্তির টাকা ঢুকে গেছে। বিশাল বড় অবশ্য আপডেট, বিশাল বড় খুশির খবর। pm Kisan 20তম কিস্তির টাকা কবে দেবে কবে দেবে অনেক চিন্তায় ছিলেন, টেনশনে কোনো কারণ নেই। 20তম কিস্তির টাকা নিয়ে কিন্তু নিচে অবশ্য পোস্টও করেছে, একটা ভিডিও কিন্তু পোস্ট করেছে pm kisan Twitter হ্যান্ডেলে। তো ওই ভিডিওটা অবশ্য শর্টলি একটা ভিডিও অবশ্য পোস্ট করেছে, ওটা অবশ্য দেখব। ওকে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ভিডিও, দেখতেই পাচ্ছেন। pm kisan প্রত্যেক কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু পোস্ট করেছে, চাই টুইটার থেকে শুরু করে ইনস্টাগ্রাম থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে প্রত্যেক সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। এটা টুইটার অবশ্য দেখলাম এখানে পোস্ট করেছে অফিসিয়াল টুইটার। এবার ইনস্টাগ্রামে দেখবো, ইনস্টাগ্রামে দেখতে পাচ্ছি চলে এসেছি ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে কিন্তু অফিসিয়াল কিন্তু পোস্ট করে দেখতে পাচ্ছেন pm kisan samman nidhi, এ হচ্ছে অফিসিয়াল pm Kisan এ অবশ্য ইনস্টাগ্রাম আছে। তো এখানে কিন্তু ডিটেলস কিন্তু এখানে পোস্ট করেছে, দেখতে পাচ্ছেন এখানটায় pm kisan যোজনা से किसानों का ये उद्वाद आर्थिक सुरक्षा के लिए प्रतिबंध के लिए केंद्र কিন্তু অবশ্যই এখানে 20 কিস্তি আনে সে 3 দিন শেষ, यानी 20তম কিস্তির টাকা পাওয়ার জন্য অবশ্য 3 দিন আর বাকি আছে। এখানে কিন্তু কবে কোথায় পাঠাচ্ছে দেখতে পাচ্ছেন আপনার 2 আগস্ট 2025 আর সুবে 11 বাজে, মানে সুবে সকাল 11টার সময় কিন্তু 2 আগস্টে কিন্তু যে বারাণসী জেলা থেকে উত্তরপ্রদেশ থেকে কিন্তু ডাইরেক্ট প্রধানমন্ত্রীজি ওইখানটা একটা সভা আছে, ওই সভা থেকে কিন্তু ছাড়বে। ওকে, কটার সময় ছাড়বে? 11টার সময়, সকাল 11টায়, 2 আগস্ট। ওকে, এখানটা অবশ্য সেই সেম ভিডিও কিন্তু এখানটাও পোস্ট করেছে। প্রত্যেক সোশ্যাল মিডিয়ায় কিন্তু অফিসিয়াল কিন্তু pm Kisan এর যে চ্যানেলগুলো আছে ওইখানে কিন্তু পোস্ট করেছে, আর পরিষ্কার ভাষায় কিন্তু এখানটায় লেখাও আছে। ওকে, দেখতে পাচ্ছেন pm kisan की 20वीं किस्त 2 अगस्त 2025 को वाराणसी उत्तर प्रदेश से ডাইরেক্টলি কিন্তু এখান থেকে এই পয়সাটা অবশ্যই ছাড়বে। তো প্রত্যেক জায়গায় কিন্তু সবাই কিন্তু অবশ্য অ্যাক্টিভ থাকবেন। pm kisan অবশ্য 20তম কিস্তির টাকা 2 আগস্ট কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু যেতে চলেছে।
pm Kisan এর 20তম ইনস্টলমেন্টের টাকা 2 আগস্ট বারাণসী জেলা থেকে, উত্তরপ্রদেশ বারাণসী একটা জেলা আছে, ওই জেলাতে একটা বড় একটা সভা হবে, সেই সভা থেকে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার নিজের হাত থেকে কিন্তু 20তম কিস্তির টাকা প্রত্যেক চাষিদের কিন্তু তার ব্যক্তিগত অবশ্য অ্যাকাউন্টে কিন্তু ডিবিটির মাধ্যম থেকে কিন্তু ট্রান্সফার করবে। ওকে, ডেট হচ্ছে 2 আগস্ট 2025।
ওকে, টেনশন অবশ্য কোনো কারণ নেই, অবশ্যই প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে কিন্তু পয়সা ঢুকতে চলেছে 20তম কিস্তির টাকা। ওকে, যদি নেক্সট পিএম কিষানের কোনো অবশ্য আপডেট এলে অবশ্যই কিন্তু চ্যানেলে অবশ্যই নিয়ে আসবো। তো অবশ্যই চ্যানেল নতুন হতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। So thank you.